মন্দোদরী বললেন, তুমি আজ যুদ্ধে যেও না, কারণ আজ মার্কেশ যোগ লাগতে চলেছে, আর এই মার্কেশ যোগ লাগলে তোমার প্রাণও যেতে পারে, তুমি এই জন্যে যুদ্ধে যেও না। কিন্তু তিনি কিছুতেই শুনলেন না, বলছেন ওরে আমি সব জানি, আমি জানি, কারণ আমি সবাইকে উদ্ধার করে নিয়েছি, প্রভুর হাতে প্রাণ বিসর্জন দিলে আমি উদ্ধার পেয়ে যাব, এই জন্যে আমি যুদ্ধে যাচ্ছি। মন্দোদরী তবুও নিষেধ করলেন, প্রভু রাবণ কিছুই শুনলেন না। রাবণ যুদ্ধে গেলেন, প্রভুর সাথে যুদ্ধ শুরু হলো, প্রভু তার শিরোচ্ছেদ করছেন, কিন্তু যতবার তার শিরোচ্ছেদ করছেন ততবার তার শির পুনরায় নূতন গজিয়ে যাচ্ছে। চারিদিকে রাবণের শিরে ভরে গেছে, আর অট্ট হাসিতে সমস্ত জগৎ ভরে উঠেছে। এমন সময় বিভীষণ এসেছেন প্রভুর কাছে। বিভীষণ এসে বলছেন যে প্রভু, একে এইভাবে বধ করা যাবে না। কেন? বলছেন ওর নাভিতে অমৃত আছে, তো এই অমৃত আছে এই কথা শ্রবণ করে চহু সরাসন শ্রবণ লাগি ছাড়ে সর একত্রিশ রঘুনায়ক সায়ক চলে মানহু কাল ফনিশ। প্রভু এবার কি করলেন? বাণ নিক্ষেপ করলেন, বাণ যোজনা করলেন। এবার কতগুলো বলছেন, এবার একত্রিশটি বাণ, আগে ত্রিশটি করে বাণ নিক্ষেপ করেছিলেন একসাথে। কেন? দশটি মাথা আর বিশটি হাত, এই জন্য ত্রিশটি করে বাণ নিক্ষেপ করছিলেন। এবার কি করলেন? একত্রিশটি বাণ নিক্ষেপ করলেন। তো একত্রিশটি বাণ, দশটি বাণে দশটি মাথা আর বিশটি বাণে বিশটি হাত, আর একটি বাণ গিয়ে নাভিতে গিয়ে সেই অমৃত শোষণ করলো, রাবণের শরীর ধরাশায়ী হয়ে পড়ল। কি বললেন? সায়ক এক নাভিসর শোষা, অপর লাগে ভুজ শির করি রোষা। ধরণী ধসৌ ধর ধাব প্রচণ্ডা, তব সর হতি প্রভু কৃত দুই খণ্ডা। গরজৌ ভরত ঘোর রব ভারী, কাহা রাম রণ হতো পচারি। রাবণের শরীর মুন্ডহীন শরীর এদিকে নাচছে, আর ওদিকে মুন্ড কি বলছে? কাহা রাম কাহা রাম, দর নৃত্য করছে। কেন? যে রামের হাতে আমার প্রাণ গিয়েছে, আমাকে আর নরকে যেতে হবে না, আমি পরম ধাম গমন করব। এই জন্য রাবণ শিরহীন অবস্থায় নৃত্য করছে। এত বড় শক্তি ছিল রাবণের। আর পৃথিবী সব কাঁপতে শুরু করেছে রাবণের সেই নৃত্যে। এইদিকে সেই রাবণের মুন্ড গিয়ে মন্দোদরীর সম্মুখে পড়ল। মন্দোদরী ছুটে এলো, ছুটে এসে বিলাপ করতে শুরু করলো। মন্দোদরী বলছেন, বরুণ কুবের সুরস সমীরা রণ সন্মুখ ধরি কাহুনা ধীরা। বলছেন সবাই তোমার কাছে পরাজিত হয়, সেই তুমি আজ যুদ্ধক্ষেত্রে পড়ে আছো। ভুজ বল জিতহু কাল যম সাই। বলছেন কালকে তুমি পায়ের তলায় চেপে রেখেছিলে, আজ পরহু অনাথকে নাই, অনাথের মতো আজ পড়ে আছো, কেউ তোমার জন্য কাঁদার জন্য আজ কেউ নেই, তোমার আজ এই অবস্থা হয়েছে কেন? রাম বিমুখ অসহাল তোমারা। যে রাম বিমুখ, যে ভগবত বিমুখ হয়, সে যতই বলবান হোক না কেন অন্তিমে তার এমনই পরিণাম হবেই হবে। কিন্তু প্রভু এত কৃপালু, তবুও তিনি তোমাকে অহনাথ রঘুনাথ সম কৃপা সিন্ধু নহি আন, যোগী বৃন্দ দুর্লভ গতি তেহি দীনহু ভগবান। যোগী বৃন্দ যে গতি পাওয়ার জন্যে হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছে, সেই গতি প্রভু তোমাকে প্রদান করলেন। প্রভুর মতো কৃপা সিন্ধু আর নেই। ভক্তবৎসল ভগবান কি জয়, করুণা নিধান প্রভু রামচন্দ্র কি জয়। বললেন তার মতো দয়ালু আর কেউ নেই। এই গতি পাওয়ার জন্য হাজার হাজার বছর ধরে সবাই তপস্যা করছে, কোনো তপস্যা তোমার লাগলো না, তুমি সেই গতি লাভ করলেন। প্রভু এত করুণাময়। তো এইভাবে রাবন বধ হলো, কারণ এই দশমীতে মার্কেশ যোগে রাবন বধ হয়েছিল দশমীর দিন। এই জন্যে এই বিজয় উৎসব হয় এই দশমীর দিনে।